বন্ধুরা,
আজকে আমি আর আমার দিদা মিলে তালের পিঠা বানাবো, খুব টেস্টি হবে। আমি গ্রামীণ পদ্ধতি আজকে আমার দিদা আর আমি আপনাদের তালের
কেক,
কেক বানিয়ে দেখাবো।
তালের কেক বানানোর জন্য কি বানাবো আজকে? তিনটে তাল নিয়েছি, এবার নারকেল, এই যে সুজি, এতে এলাচ।
তালের কেক বানানোর জন্য আমি আর আমার দিদা মিলে এটা ছাড়িয়ে দিচ্ছি।
কেক বানানোর জন্য আমি তাল ছাড়িনি, ওটা বের করব করে cake।
বা বের
Hello friend, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। পাপড়ি জয়ী চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।
কালকে তালের কেক কিভাবে বানাবো গো? তোমার তালের পিঠা করে খেয়েছিলাম না, কি টেস্টি হয়েছিল।
লাইক, কমেন্ট, শেয়ার করে মতামত জানাবেন।
তাই
আপনাদেরকে এরকম ধরনের ভিডিও দিতে আপনারা
দিদা কার কাছে শিখেছ?
আমার ঠাকুর তো, তাই আমি বসে বসে
অবশ্যই পাপড়ি জয়ী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমার মা নারকেলটা ভালোভাবে ছেড়ে নিচ্ছে তালের কেক বানানোর জন্য।
আমার ঠাকুমা করতো এরকম, আমি ওই দেখে দেখে বসে বসে আর ওই দেখতাম ঠাকুমা করতো, আর ওই দেখে তাই আমি করলাম।
তালের কেক বানানোর রেসিপিটা আমরা এই প্রথম ইউটিউব চ্যানেলে দিচ্ছি। এর আগে আমরা যতবার বানিয়েছি কোনোবার আমাদের ইউটিউব চ্যানেল ছিল না বলে তখন আর অত শেয়ার করতে পারিনি।
হচ্ছে এবার
এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, আপনাদের সাথে শেয়ার করছি।
সুজিটা ভাঙতে হবে, হতো।
আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগে।
এবার পিঠে খাওয়া হয়ে যেত। আর এরকম মোটা মোটা চালের গুঁড়ো থাকে, সেগুলো দিয়ে খেজুর গাছের রস দিয়ে আর নারকেল দুধ, কিশমিশ, এলাচ দিয়ে পোড়া পিঠে করতো। হ্যাঁ, তো কি যে পোড়া পিঠে, আমরা এখন বলি কি কেক, তালের কেক বানাই ঠাকুমার কাছে শিখে। ভালো লাগে পাবড়ি?
হ্যাঁ, তোমার কেমন লাগে?
তাই আমার তো ভালো লাগে, আমার তো খাওয়া পাতা দিচ্ছি। সুজিটা হালকা করে ভেজে নিচ্ছি। কেকে সেন্ট হওয়ার জন্য তিনটে এলাচ আমি দিচ্ছি।
ছাড়িয়ে
ভাজা হয়ে গেছে, হালকা করে এবার ঢেলে নিচ্ছি। ভিজিয়েছিলাম সেটা শিলে হাফ ভাঙা করে ভাঙলাম, ভেঙে ভাজবো। এবার হালকা করে ভাজবো। তুমি খাবে না তা বসো। গুঁড়োতে পরিমাণ মতন লবণ
আসলে মা আতপ চালটাকে ভালোভাবে মানে শিলে ভাত ভাঙা করে ভেঙে নিয়েছিল, বেটে নিয়েছিল আর কি। তারপর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছে।
দিচ্ছে। এবার ঢালবো, হয়ে গেছে।
লবণ দিয়ে চালটাকে ভালোভাবে নেড়ে একটু হালকা করে ভেজে নেবে, বেশি করে ভাজবে না, হালকা করে ভেজে তারপরে এইভাবে ঢেলে নিল কলা পাতার ওপরে।
গামলার চাচ্ছি
ঢেলে নেওয়ার পরে এবার এই তালের নোটটাকে যে বের করেছিল তালের নোটটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছে যাতে ওর মধ্যে কোনো ময়লা না থেকে যায়।
ওইতে রেখে
তালের নোটটাকে এবার ছেঁকে নেওয়ার পর ওই কড়াইয়ে দিয়ে ফুটিয়ে দিচ্ছে, একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে খেজুরের গুড়ের রস দিয়ে দিচ্ছে।
ফুটে গেছে, দাঁড়াও পারবো। এবার গুড় দেবো,
খেজুরের গুড়ের রস দিয়ে আজকে আমরা এই তালের কেকটা বানাচ্ছি। দেখুন, গ্রামের খেজুরের গুড়ের রস এক নম্বর পুরো খাঁটি। তারপরে দিচ্ছে সুজি। সুজিটাকে দিচ্ছে হালকা হালকা করে, সুজি অল্প অল্প দিচ্ছে যাতে একসাথে না তার মানে জমে যায়, জমে যাতে না যায় সেই জন্য হালকা হালকা দিচ্ছে।
অল্প অল্প করে না দিলে আবার একসঙ্গে, নাহলে একসঙ্গে দিলে সব দোলা পাকি যাবে,
এবার কোরানো নারকেলগুলোকে দিয়ে দিল। তারপরে দিয়ে দিচ্ছে চালের গুঁড়ি, ওই যেটা ভেঙে রেখেছিল শিলেতে করে সেটা অল্প অল্প করে দিচ্ছে আর ভালোভাবে নেড়ে নিচ্ছে যাতে না একসাথে জাম বেঁধে যায়, তার জন্য হালকা হালকা করে ভাজছে।
নালে আবার এক জায়গায় সব দোলা পাকি যাবে। হালকা করে একটু জল দিয়ে দিই,
তারপরে একেবারে আঠা আঠা হয়ে গেছে বলে ডোটা, তার জন্য একটু হালকা করে জল দিয়ে দিল। আপনারা আপনাদের পরিমাণ মতন দেখে নেবেন।
কেটে নিচ্ছি, ঢালবো কেক ঢালবো।
এরপরে কলা পাতাটা কেটে নিচ্ছে।
তেল নিয়ে অল্প করে কষা, সেই জন্য এটা মাখিয়ে নিলাম।
কলা পাতা নেওয়ার পর কড়াইতে যাতে বসে না যায় সেই জন্য একটু তেল মাখিয়ে নিচ্ছে, হালকা করে সাদা তেল নিয়ে একটু হালকা করে মাখিয়ে দিল। তারপরে কড়াইতে বসিয়ে দিয়ে একটু জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর ওই জলের ওপরে কলা পাতা দিয়ে দিচ্ছে। কলা পাতার ওপরে যেইটা বানিয়েছিল যে সেইটা দিয়ে দিচ্ছে ওর ওপরে, দিয়ে ভালোভাবে হাত দিয়ে সমান করে নেবে।
দিদা ভালো হচ্ছে তো?
দেওয়ার পরে দেখুন,
হ্যাঁ দেখো তুমি বসে পড়ো ওখানে, বসে বসে সমান করবো। এবার পাপড়ি বসে বসে দেখো,
দিয়ে এবার এটাকে ভালোভাবে সমান করে নিচ্ছে, একদম কেকের
দেখছি তো।
দেখো
মতন যাতে দেখতে হয় তার জন্যে। ভালোভাবে সমান করা হয়ে গেলে এর ওপরে থেকে আরও দুটো কলা পাতা দিয়ে দেবে। এর উপরে এবার ভালোভাবে সমান করে দুটো কলা পাতা আরও কেটে নিল, নিয়ে এর ওপর থেকে দিয়ে দিচ্ছে।
থেকে পাতা দিয়ে দিচ্ছি।
দিয়ে এই উনুন থেকে গরম ছাই মানে গরম গরম আগুন বের করে দেবে।
হ্যাঁ আগুন আগুন দিলাম। হ্যাঁ
আপনাদের যদি এরকম গরম ঘুঁটের ছাই না থাকে তাহলে আপনারা কয়লাও দিতে পারেন, কয়লা দিয়ে আরও সুন্দর হবে। এইভাবে এই ফ্লেভারটা খুব সুন্দর আসে কেকের।
আমার তুষ নিয়ে আসো, এর উপরে আগুনটা পেয়ে যায়, তুষ দিয়ে দিই।
এইভাবে 30 থেকে 40 মিনিট রেখে দেবে। 30-40 মিনিট পর আমরা তারপরে দেখবো ফিরে এসে যে কেমন হয়েছে।
হয়ে গেছে আমার। 30 মিনিট পর আবার ফিরে আসবো।
এইভাবে আগুনের মধ্যে 30 থেকে 40 মিনিট, এই যে 30 থেকে 40 মিনিট হয়ে গেছে। এইবার আমরা ফিরে এসেছি, কেকটাকে খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, পুরো একদম অসাধারণ দেখতে হয়েছে। কলা পাতাটা সরিয়ে নিয়ে এই কেকটাকে দেখালাম, কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কেকটাকে কেটে আপনাদেরকে দেখাবো কেমন খেতে হয়েছে।
আমি বড় করে বলছি, দাঁড়াও দাঁড়াও, কাটি খাবে, দাঁড়াও একটা কাটো, একটা কাটো, আচ্ছা আচ্ছা দাও দাও পাপড়ি দিদি দাও গো, সায়নের খুব খিদা লাগছে।
দাঁড়া দাঁড়া, আগে দেখে নেই সবাইকে, দেখে নেই আগে সবাইকে দেখাতে হয় তো, দেখে নেই, দেখাতে হবে।
আমি কেটে দিচ্ছি। আচ্ছা
দেখো দিদার বানানোটা এই
হ্যাঁ খেয়ে বলো সায়ন, খাও খাও।
টেস্টি হয়েছে খুব, গরম।
উস গরম গরম গরম।
Happy birthday.
হ্যাঁ দাদা ভাই, দিদি ভাই, কেমন হয়েছে বলো? খুব সুন্দর লাগছে খেতে কিন্তু। তালের কেক, পোড়া পিঠা বলতাম, এখন বলি কি কেক। এই খেতাম আগে।
ভাই সবাই খাচ্ছে, এই দেখো এরকম করে খাচ্ছে।
সায়ন আমাদের খাচ্ছে, আমার পাক দিদি খাচ্ছে, আমিও খাই।